আপনারা অনেকেই মেট্রো রেলের এমআরটি পাস অথবা র্যাপিড পাসের ব্যালেন্স চেক করা নিয়ে সমস্যায় পড়েন। আজকে দেখাবো কিভাবে আপনি ফোনের মাধ্যমে RAPID PASS অথবা এমআরটি পাসের ব্যালেন্স দেখতে পারবেন। এর জন্য এমআরটি বাডি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। এরপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। জাস্ট এখানে কার্ডটা ফোনের সাথে টাচ করাবো। তো দেখেন, এখানে টাচ করার সাথে সাথেই আমার ব্যালেন্স শো করতেছে এবং আমার রিসেন্ট যে জার্নিগুলো কোথায় কোথায় গিয়েছিলাম সব কিছু দেখাচ্ছে। এর জন্য অবশ্যই আপনার ফোনে এনএফসি সাপোর্ট থাকতে হবে, এছাড়া কাজ করবে না। এরপর আপনি চাইলে এই অ্যাপ থেকে ভাড়া ক্যালকুলেট করতে পারবেন। দেখেন, আমি এখানে উত্তরা সেন্টার থেকে মিরপুর দশ দিয়ে দিলাম। এরপর আমার টোটাল লাগতেছে সাতাইশ টাকা, আমার ব্যালেন্স আছে উনত্রিশ টাকা। এবং নিচের দিকে মোর অপশন পেয়ে যাবেন। মোর অপশন থেকে মেট্রো স্টেশনের ম্যাপ দেখতে পারবেন, অর্থাৎ কোনটার পর কোন স্টেশন সেটা দেখতে পারবেন। এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য simply Google Play Store open করবেন। এরপর জাস্ট সার্চ অপশনে এমআরটি বাডি লিখে সার্চ করবেন। স্ক্রিনে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন এটা ইনস্টল করে নেবেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য।